কালকে তারা নিজেরাই গোষ্ঠীদ্বন্দ্ব করলো, আমার মা তুলে গাল দিচ্ছে। তোর যদি আমাকে এতই মারা শখ যায়, তোদের ভাঙড়ে যখন যাই বেরো দিবি ডাইরেক্ট। আমার মাটা কি করেছে? আমার মাটাকে ধরে টানছিস কেন?
আব্বাস ভাই আপনার পছন্দ হচ্ছে না, অসুবিধা নেই, সরে যাও। তুমি একজন সাধারণ মানুষ, দু পয়সার লোভে, দুটো বোতলের লোভে পীরের আওলাদকে গালি দাও, আলেমদের গালি দাও। আমি বলবো তুই ব্লাড টেস্ট করে দেখ, তোর রক্তের দোষ আছে। আচ্ছা, আব্বাস ভাই ছাড়া ফুরফুরায় আর পীর সাহেব নেই মনে হয়, কথা বলো। আব্বাস ভাই ভাল লাগছে না, সরে যা। নওশাদ ভাই পছন্দ হচ্ছে, কেটে পড়। মেহরাব ভাই ভাল লাগছে না, সরে যা। কাসেম ভাই ভাল লাগছে না, চলে যা। ইসাক ভাই ভাল লাগছে না, উল্টে যা। সাবিরি ভাইকে পছন্দ হচ্ছে না, মাটির নিচে চলে যা। যার ভাল লাগে তার কাছে যাও, কিন্তু আমার দাদা পীরের আওলাদদের কাছে যাও। এনারা ছাড়া আর ফুরফুরায় হুজুর আসে না নেই? জোরে বলো। তোহা চাচা আসে না নেই? যার ভাল লাগে তার সাথে থাকো, কিন্তু আমার দাদা পীরে আওলাদদের সাথে থাকো। এই কথা বুঝতে পারছো না পারছো না? কসম খোদা, আমার দাদা পীরের আওলাদদের বিরুদ্ধে কুমন্তব্য করবেন না, গালি দেবেন না। দিবসের দিন, যেদিন নবী এসেছে, এই দিন নবী চলে গেছে। তাহলে এরা খালি সুখটা পালন করে, দুঃখটা পালন। এদের উত্তরটা এইভাবে দেন, একটা মানুষ একসাথে দুটো কাজ করতে পারে? পারে? আচ্ছা, এখন আপনারা হাসছেন, আমি যদি বলি পারবেন? সাথে সাথে পারবেন? কথা বলে না। একটা মানুষ একসাথে দুটো কাজ করতে পারে নাই, হাসবেন নাই কাঁদবেন, দুটোর একটা তো। তা কাজ কর, নবী এদিনে যে খুশি, এদিন পৃথিবীতে পর্দা নেছে দুঃখ, খুশিটা আমাদের দে আর দুঃখটা তোরা নে। ওয়াজ ধরতে পারেননি, কথা বলে না। একটা লোক একসাথে দুটো কাজ করতে পারে না। তা নবীর মিলাদরা যদি খুশি হয়, খুশিটা আমরা নিয়ে নিই, দুঃখটা তোরা নে। দুঃখ পালন করে কারা? শোক পালন করে কারা? যারা নবীকে মৃত বলে, নাউজবিল্লাহ বলেন। আরে আমরা আশিকে রাসূল, আমরা জানি নবী শুধু দুনিয়াতে পর্দা নিয়েছে, কিন্তু মদিনার সবুজ গম্বুজের নিচে আজ রাসূলুল্লাহ জিন্দা আছে।
নারায়ে তাকবীর। সেই নবীর মহব্বত করবে, নবীর ভালোবাসবে, নবী যেটা দেবে সেটাই নেবে, নবী যেটা ছাড়তে বলবে সেটাই ছাড়বো ইনশাআল্লাহ। এই জোরে বলো ইনশাআল্লাহ। শেষ কথা বলে বিদায় নেব। কসম খোদা, আমি নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, একবার দরুদ শরীফ আল্লাহ। বাইকটা দিল শ্বশুর মশাই। বাইক মানে বুঝতে পেরেছো? মোটর সাইকেল। আমাদের জন জন মদ্যরা ছেঁড়া প্যান্ট পরে, টাইট ফিট গেঞ্জি পরে মোটর সাইকেলে এমন ভাবে বয়েছে, পিছনটা চীনে সুড়ঙ্গ দেখা যাচ্ছে, আল্লাহর কি রে বাপ। আর জামার দুটো বোতাম খুলে খালি একবার করে মেয়েদের দেখা পাচ্ছে, আর রেলা মেরে বলতে দেখে লে, দেখে লে, দেখে। আর মেয়েরা সামনে যাচ্ছে, এ মাল খানিকটা দূরে গিয়ে আর লরি চাকার তলায় গিয়ে মাল চার হাঁটু এক শুয়ে হয়েছে। মেয়েরা গিয়ে বলে হেবি তো, বলে ভাই তোর তো দেখতে এলি, কই কথা বল, দেখে মাল বেঁকে শুয়ে হয়েছে। বাইকটা দিল শ্বশুর মশাই, আব্বা দিল তেল, তাই তো আমার গতির কাছে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটুক আমার কিসের ভয়, গেলে যাবে বাব শ্বশুরের আমার কিছু নয়। ওই জন্য মাল কটা দেখেছেন না, প্রতিদিন এক আধটা আলের কোলে শুচ্ছে। যারা ফ্রি ফায়ার খেলে এরা তাড়াতাড়ি কুকুর ডেকে ডেকে মরবে, কোনো অসুবিধা নেই। এই শোনেন, নবিয়ানা মেম্বারে বসে বলে যাচ্ছি, একটা নকটা বলে ওয়াজ শেষের দিকে যাব। সারা পৃথিবীর মধ্যে এক নাম্বার দান, যে দান করলে পৃথিবীর সব থেকে বড় সওয়াব হবে, সে দানটা কি? মসজিদে দান করানো, ভালো করে শোনো, মাদ্রাসায় দান করানো, এতিমকে খাওয়ানো না, বিধবার পাশে দাঁড়ানো না, গরিবকে দান করানো। পৃথিবীর এক নাম্বার দান বাম্মার হাতে পয়সা দেওয়া। সুবহানাল্লাহ। কসম খোদা, 10 লাখ টাকা মসজিদে দেন আর 10 টাকা মায়ের হাতে দেন। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, 10 লাখ টাকা মসজিদে দেওয়া থেকে 10 টাকা মায়ের হাতে দেওয়ার দান আল্লাহর কাছে বেশি।
কিন্তু বর্তমান মুসলমানের ছানারা বললি রেগে যাবে, নিজের মার ভাত দেয় না। সাউরি দেখলি আম্মুজি, এ হ্যাঁ না, না, বাপের সাথে কথা বলে না। সৌর দেখলি আব্বুজি, এ হ্যাঁ না, না, পুরো কাউরার বাচ্চা না।
এই, ভালো করে শোনেন, কসম খোদা, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি। এই
এখন তো বেশিরভাগ মানুষ ওমরা হজে যাচ্ছে, ঠিক বলছি? এই ওমরা হজ থেকে ঘুরে এসে চাচা নামের আগে আলহাজ লিখে ঘুরতে, আলহাজ করিম আলী। চার দোকানে বসেছে, রেলা আলাদা। এ হ্যাঁ না, না। তো ওমরা হজ করলি যদি নামের আগে হাজি লিখতে হয়, ছোট ছোট ভাই বোনির হক মেরে খেয়েছো, নামের আগে হারামজাদা লিখে ঘর।
এই শোনেন,
যারা মক্কা মদিনায় যেতে পারেননি, আমি আপনাদের দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, ছোট্ট একটা আমল বলে যাচ্ছি, কসম খোদা, আপনার মদিনায় যেতে হবে না, মদিনাওয়ালা নবী আপনার বাড়িতে চলে আসবে। আমলটা বলবো? এই যুবক ছেলেরা, বিশেষ করে যাদের মা বেঁচে আছে, কি বেঁচে আছে? যাদের মা বেঁচে আছে, বিছানায় শুয়ে যাবে, শোয়ার আগে একবার মাকে ডাকবে, ডেকে মাকে একবার আদর করে জড়িয়ে ধরবে, ধরে মাকে আদর করে জড়িয়ে ধরে মায়ের কপালে একটা মায়াবী চুমা দেবে। সুবহানাল্লাহ বল। আমাদের মদ্দরা মার কপালে চুমো খায়, অত সুবিধা না, অন্য জায়গায় খাবে, অন্য জায়গায় এমন চুমো খাবে বোর হয়ে যাবে, ছাড়বে।
এই বাঁদরের বাচ্চা, পরের মেয়ের চুমো খাবি, সোজা জাহান্নামে যাবি। আর খোদার কসম, নিজের মায়ের কপালে আদরের চুমো খাবি,
আল্লাহর দয়ার জান্নাতের চৌকাঠে চুমো পড়বে।
মাকে জড়িয়ে ধরে বলো, মা,
আমার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। সুবহানাল্লাহ বলো। এই আমার মা পৃথিবীর এক নাম্বার সুন্দরী। এ বাবু, আমার মা পৃথিবীর এক নাম্বার সুন্দরী। আচ্ছা, মা হাসবে? কথা বলে যে মা মুচকি হেসে দেবে, তোর কাজ শেষ। কসম খোদা, তুই চলে যা, গিয়ে বিছানায় শুয়ে পড়। বিছানায় শুয়ে চোখটা বন্ধ করবি, আমার আমেনার লাল মুস্তফা জানে রহমত তোর সামনে এসে দাঁড়িয়ে যাবে।
বাপ হলো হলো জিন্দা কাবা,
মা হলো তোর জন্য মদিনা। এই বাবু, কসম খোদার, এত সত্য কথা কেউ বলবে না। বাপকে খাওয়ানো ফরজ নয়, মাকে খাওয়ানো ফরজ নয়, তোর
বাপকে খাওয়ানো
আল্লাহ কোরআনে ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলে। একবার দরুদ শরীফ পড়েন, চাটা একটু খেলি, ইঞ্জিনটা গরম হোক। হ্যাঁ, দরুদ শরীফ আল্লাহ।
এ বাবু শোনে,
আমাদের ইমাম সাহেব বেচারা চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে 10-12টা যুবক ছেলেদের নিয়ে বোঝাচ্ছে,
এই যুবক ছেলেরা শোন,
বাপের ওপরে মোস্তানি দিন, খবরদার মার ওপরে দাদাগিরি দিন। কেন? বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না রে, মা মরে গেলে মা পাওয়া যায় না রে, কিন্তু বউ মরে গেলি বলো বলো। যে 10-12টা ছাবাল নে হুজুর বোঝাচ্ছিল, ওর ভিতরে একটা কলকে টানা মাল ছাল। তার মানে কি বুঝতে পেরেছেন কি? আরে একটা গাঁজা খোর মাল ওর ভিতরে বসে গেল। ও উঠে বলতে ও হুজুর চিটিংবাজি কতদিন করতেছ? হুজুরের চোখ নীল হয়ে গেল। বলে পাকামি করার জায়গা পাও না, তুমি ভুলভাল শেখাচ্ছ। বাপ মরে গেলে বাপ পাওয়া যায় না, মা মরে গেলে মা পাওয়া যায় না, বউ মরে গেলে বউ পাওয়া যায়। পাকা চিটিংবাজি কথা। আদলা ইট দেখেছো, ছেলে মাথায় ঝাড়বো। তা হুজুর বলে কি হবে? বলে আমার কাছ থেকে শিখে নেন। শালা গাঁজা খোর গা বুদ্ধি আলাদা, আল্লাহর কি রে বা। ঠিক বলছি না ভুল বলছি? ও মুখ দেখলি বুঝতে পারবেন শালা গাঁজা খোর, কুকুরির মতো বেঁকে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? তো গাঁজা খোর বলতে যে হুজুর আমি বলছি শুনে না,
বাপ মরে গেলি বাপ পাওয়া যায়,
মা মরে গেলি
মা পাওয়া যায়,
বউ মরে গেলি। তো হুজুর বলতে তো কিন্তু বলে আমার কাছে শিখেলাম। ও হুজুর, এই তো কদিন আগে আমার বাপ মরে গেছে। কে মরে? আমার গ্রামের বয়স্ক লোকেরা এসে আমার গায়ে মাথায় হাত বুলোলো, এ বাপ তোর বাপ মরে গেছে তা কি হয়েছে? সবার তো মরতে হবে, কেউ দুদিন আগে আর পরে। আমরা তো আসি বাপের মতো। ও হুজুর বাপ পেয়েছি, হুজুরের চোখ বুলু হয়ে গেছে। আরে হ্যাঁ বাপ পেয়েছি, জানো গাঁজা গোশালা বেশি পোকা যাবে।
বলতে তো হুজুর এখন বাকি আর এই তো
কিছুদিন আগে আমার মা মরি গেল। কে মরে গেল?
গ্রামের বুড়ি বুড়ি মেয়েরা এসে আমার গায়ে মাথায় হাত বুলোলো, তোর একটা মা মরে গেছে তা কি হয়েছে?
আমরা হাতগুলো তো আসি তোর মার মতো।
ও চাচা, মা পেয়েছি? হুজুরি চোখ হলুদ হয়ে গেল। বলে দাঁড়াও, এখন মেন জিনিসটা তো বাকি আছে।
বাপ মরে গেল, বাপ পেলাম, মা মরে গেল, মা পেলু।
ও চাচা, ও হুজুর, এই তো 3 দিন আগে আমার বউ মরে গেছে।
3 দিন আগে কে মরে গেল? বউ মরে গেল। কই?
গ্রামের কোন চারা চারা মেয়ে,
ডাগর ডাগর ভাবি
কি বলতে বুঝতে পেরেছো? কই এসে তো বললুনি, ও ভাই তোমার বউ মরে গেছে তা কি হয়েছে?
আমরা তো আসি।
গাঁজাখোর কোদাগার মলম নে কোথায় ঘষে দেশ বুঝতে, মাথা বেতার মলম নে পোঁদে বেতায় সেট করে দেশ।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। বাবু, গাঁজাখোর যখন কথা বললাম, তবে একটা কথা শিওর বলে দিই, যারা গাঁজা খায় এখন মদ খোরের থেকে গাঁজা খোরের চাপ বেড়েছে না কমেছে? জোরে বলো।
এই যারা গাঁজা খায় এদের চোখ লাল হয় না, হয় না? আর গাঁজাখোরের মা মরে গেছে, গাঁজাখোর জানাজার নামাজ পড়তেছে। আচ্ছা, ওর মা মরে গেছে, ও ফার্স্ট কাতারে থাকবে না লাস্ট কাতারে?
ফার্স্ট, ফার্স্ট,
গাঁজাখোর তো শালা নামাজ পড়তে দাঁড়িয়েছে, মা জানাজার ফার্স্ট কাতারে। আল্লাহু আকবার। চোখটা লাল টকটক করতে, বুঝলে? দুটো ফেরেশতা ওই দিকটা আসতে আসতে,
দুটো ফেরেশতা আসতে আসতে বলতে,
এ ভাই দাঁড়া,
এ ভাই, আল্লাহর কিরে মালটার চোখ কিরম লাল হয়ে আসছে, শালা আমাদের দিক থেকে দল্লি ধুলো করে দেবে যায়নি।
এ বাবু, ফেরেশতা আসবে না পালাবে?
এই বাবু, হাদিস বলছি, হাদিস। যারা গাঁজা খায়, চুল্লু খায়, পাত্তা খায়, হিরোইন খায়, আল্লাহর নিষিদ্ধ জিনিস যারা খায়, এরা মরে গেলে 41 ডে, 41 দিন এদের জবান নাপাক হয়ে যায়। তুমি মুসলমানের বাচ্চা, মুসলমানের ছানা,
সারাদিন নেকি করতে পারো রই, তোমার গাঁজা খাবার কারণে,
মদ খাবার কারণে, হিরোইন খাবার কারণে 41 দিন
তোমার জবান নাপাক হয়ে গেল। তুই কিসের মুসলমান, কিসের উম্মতে
মুহাম্মাদি, কিসের কোরআনওয়ালা? দুটো পায়ে ধরে বলে যাচ্ছি,
নেশা থেকে দূরে থাকো। শেষ বক্তব্য, এখানে যত লোক বসে আছে, আমার দাদা পীরকে ভালোবাসে, এই জোরে বলুন, দাদা পীরের ভক্ত মুরিদ আছেন তো? আমি পায়ে ধরে বলছি, খোদার কসম, আমি কোনো দালালি করতে আসি নাই। এখন অনেক দোকানদার বেরিয়েছে, অনেক চামচাও মার্কেটে বেরিয়েছে, খবরদার।